আমি এই বিল দেখে যতটুকু বুঝেছি, এটি সম্পূর্ণ অ্যান্টি মুসলিম বিল। অ্যাকচুয়ালি লক্ষ্য তো অন্য কিছু। সারা ভারতবর্ষে জুড়ে ওয়াকফ যে 9,40,000 একর জমি রয়েছে, এটাকে কন্ট্রোল করার মূল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গত ইংরেজি 8ই আগস্ট 2024-এ মোদী সরকার লোকসভাতে একটি বিল পেশ করে। বিলটি কি? waqf amendment bill 2024। এর বাংলা অর্থ কি বলা যায়? যে ওয়াকফ সংশোধনী বিল 2024। এই বিল নিয়ে সারা দেশ জুড়ে বিতর্ক শুরু হয়েছে, এর চর্চা শুরু হয়েছে। তবে হ্যাঁ, বিলটি এখনও পাশ হয়নি, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে গেছে, ওখান থেকে রিপোর্ট আসবে, তারপর আবার লোকসভা রাজ্যসভাতে তার চর্চা চলবে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা এই বিল সম্পর্কে সংক্ষেপে বোঝার চেষ্টা করব। তার আগে আমরা অনেকেই জানি না আসলে এই ওয়াকফটা কি, এই ওয়াকফ বোর্ডের ইতিহাস কি, কিভাবে এই ওয়াকফ শুরু হলো মুসলমানদের মধ্যে। ভিউয়ার্স, তারপরে এই মোদী সরকার, বিজেপি গভর্নমেন্ট কেন, কোন উদ্দেশ্যে এই ওয়াকফ অ্যাক্টের সংশোধন করতে চাইছে, কেন পরিবর্তন করতে চাইছে, সেটা আমরা বোঝার চেষ্টা করব। এই সংশোধনী বিলের মধ্যে কি কি এনেছে সেটা আমরা এই ভিডিওতে জানব। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, আমার মনে হয় আপনি ক্লিয়ার হয়ে যাবেন এই waqf amendment bill সম্পর্কে, এই ওয়াকফ সম্পর্কে, ওয়াকফ বোর্ড সম্পর্কে। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই যেটি বুঝব যে ওয়াকফ বলতে কি বোঝায়। ওয়াকফ একটি আরবি শব্দ যার আক্ষরিক অর্থ হল বন্দিত্ব বা নিষিদ্ধকরণ বা কোনো জিনিসকে থামানো বা স্থির করা। ইসলামিক বিশেষজ্ঞ ইমাম আবু হানিফার মতে ওয়াকফ সম্পত্তি ওয়াকফাধীন কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় দান করে, সেটি ভালো কাজে, দরিদ্র অসহায় মানুষের কাজে তা কাজে লাগানোকে বা সেই অর্থে দান করাকে বা দান প্রদান করাকে ওয়াকফ বলে।
আর একটু ব্যাখ্যা সহকারে বা আর একটু ক্লিয়ারভাবে বুঝতে হলে যে ওয়াকফটা কী, তাহলে ইমাম আবু হানিফার অন্য দুইজন স্কলার স্টুডেন্ট, বিশেষজ্ঞ স্টুডেন্ট, বিশেষজ্ঞ ইসলামিক বিশেষজ্ঞ ইমাম ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইয়ের মতে কোনো ব্যক্তি তার নিজস্ব মালিকানা সম্পত্তি বা জমি আল্লাহর মালিকানায় আল্লাহর নামে দান করে ভালো কাজের উদ্দেশ্যে, সেই সম্পত্তি, সেই প্রপার্টি হলো ওয়াকফ প্রপার্টি। এই সম্পত্তি যখন ওয়াকফ করে দেবে, দান করে দেবে, তারপরে সেই ব্যক্তির আর কোনো অধিকার থাকবে না, যেহেতু সেটি আল্লাহর নামে হয়ে যাচ্ছে। তার ওয়ারিশ বংশধররা কোনো রকমভাবে ওই জমি বা প্রপার্টির ওপর কোনো অধিকার থাকবে না, ভবিষ্যতে সেখান থেকে কোনো মুনাফাও পাবে না। এই হলো ওয়াকফ সম্পত্তি। এবার ভিউয়ার্স, আমরা অনেকেই জানতে চাইব যে এই ওয়াকফ কিভাবে শুরু হলো, কবে থেকে শুরু হয়েছে, মুসলমানদের মধ্যে এই ওয়াকফ সিস্টেম ব্যবস্থা ধারণা কনসেপ্ট কবে থেকে এলো। ভিউয়ার্স, ইসলাম ধর্মে বিশ্ব নবী অর্থাৎ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এই ওয়াকফ ধারণা বা কনসেপ্ট তৈরি হয়েছে, সেখান থেকে হয়ে আসছে। আমি আল্লাহর নবীর সময়ে দুইটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব, যে সময়কাল থেকে এই ওয়াকফ ব্যবস্থা বা ওয়াকফ এই কনসেপ্ট বা ধারণা চালু হয়। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বারে এক টুকরো জমি পান। তো তখন তিনি আল্লাহর নবীর কাছে এসে পরামর্শ চাইতে আসলেন যে হুজুর, আমি এই জমি নিয়ে কি করব। আল্লাহর নবী উপদেশ দিলেন, তুমি এই জমি ওসিয়াত করতে পারো অথবা ভালো উদ্দেশ্যে আল্লাহর রাস্তায় এই জমি দান করতে পারো, যেখানে সাধারণ অসহায় দরিদ্র গরিব মানুষ উপকৃত হয় এবং সেই জমির ওপর কোনো রকম অধিকার তোমার এবং তোমার বংশধরদের থাকবে না, কোনো মুনাফাও পাবে না। ওই জমি ভবিষ্যতে বিক্রিও করা যাবে না, কাউকে দানপত্র করা যাবে না। আরেকটি ঘটনা আপনাদেরকে বলবো। আল্লাহ নবীর সময়ে মদিনায় এক ইহুদি ব্যক্তি, মুসাইরিক নামে এক ইহুদি ব্যক্তি, তিনি তার উইলে এই শর্ত করে যান যে তার মৃত্যুর পর মদিনায় 7টি খেজুরের বাগান রয়েছে, সেই 7টি খেজুর বাগান নবী মোহাম্মদ পাবেন। তো যখন তিনি ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন, মারা গেলেন, তারপরে আল্লাহর নবী সেই উইল অনুযায়ী 7টি খেজুর বাগান দখল করে এবং একটি চ্যারিটি ওয়াকফ প্রতিষ্ঠা করেন। তারপরে সেই বাগান থেকে যা কিছু উপার্জন আয় হয় সেখান থেকে মদিনার অসহায় দরিদ্র সাধারণ কষ্ট যারা রয়েছে তাদেরকে সাহায্য করা শুরু হলো।
সেই থেকে এই ওয়াকফ কনসেপ্ট শুরু হলো। তারপরে সমস্ত বিশ্বের মুসলমানরা সেই কনসেপ্ট ফলো করলো, ওয়াকফ পদ্ধতি। ভিউয়ার্স, এই ওয়াকফের কয়েকটি শর্ত রয়েছে। কোনো ব্যক্তি তো একটি ভালো উদ্দেশ্য ওয়াকফ করবে, একটি ওয়াকফ কমিটি রয়েছে যেটাকে আমরা waqf board বলি, সেই বোর্ডে কেন দান করবে? তার পরকালের কথা ভেবে, তার আখেরাতের কথা ভেবে। তো ওয়াকফ সম্পত্তির শর্ত কি? সেখান থেকে যা উপার্জন হবে, স্থাবর অস্থাবর সম্পত্তি থেকে যা উপার্জন হবে, সেই উপার্জিত আয় থেকে ইসলামিক ধর্মীয় মুসলমানদের ধর্মীয় কাজে তা লাগানো হবে, খরচ করা হবে। যেমন কি মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, হাসপাতাল নির্মাণ করা, এতিমখানা বা অনাথ আশ্রম নির্মাণ করা, কবরস্থান তৈরি করা। এছাড়াও যারা যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের গোষ্ঠীবর্গ যারা পিছিয়ে রয়েছে শিক্ষা দীক্ষা থেকে, তাদের শিক্ষার জন্য, শিক্ষার উন্নয়নের স্বার্থে এই ওয়াকফ তহবিল থেকে, সম্পত্তি থেকে তা খরচ করা হবে। এই হলো ওয়াকফ সম্পত্তির শর্ত। ভিউয়ার্স, আমরা তো বুঝলাম বা জানলাম যে ওয়াকফ কবে কিভাবে তৈরি হলো, ওয়াকফ কি, এর শর্ত কি। এবারে যে বিষয়টি আমরা জানব যে ভারতবর্ষে কিভাবে এই ওয়াকফ কনসেপ্ট বা ধারণা শুরু হয়। ভারতবর্ষের প্রথম ওয়াকফ কনসেপ্ট বা ধারণা শুরু হয় দিল্লি সুলতানাত থেকে। সাল প্রায় 1173 সালের আশেপাশে কম বেশি সেই সময়ে দিল্লির সুলতান মইজ উদ্দিন সামঘোর তিনি মুলতান জামা মসজিদের জন্য দুটি গ্রাম দিয়েছিলেন। তো তিনি যে দুটি গ্রাম দিয়েছিলেন ওই মসজিদকে, সেই থেকে ভারতবর্ষে ওয়াকফ সিস্টেম ধারণা কনসেপ্ট সেই থেকে প্রচলন হয়ে আসছে। তো ভিউয়ার্স, তারপরে ইংরেজ শাসন শুরু হয়। তো ইংরেজ শাসনকালে ইংরেজরা কি করলো, এই ওয়াকফ বাতিল করলো। তারা পুরো ভারতবর্ষের যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ছিল, প্রপার্টি ছিল, সেগুলো ভোগ দখল করতে চাইলো। মানে ভোগ দখল করার উদ্দেশ্য তারা তো এই ওয়াকফ বাতিল করলো এবং তারা শোষণ করলো। তো দিন পাল্টায়, সময় বয়ে যাচ্ছে, তারপর ভারতবর্ষ স্বাধীন হলো। স্বাধীন ভারতবর্ষে 1954 সালে সংসদে ওয়াকফ আইন স্বীকৃতি হলো, ওয়াকফ অ্যাক্ট তৈরি হলো। তারপরে 1955 সালে আবার এটি সংশোধন হলো এবং ভারতবর্ষের যত ওয়াকফ সম্পত্তি ছিল সেগুলো একটি বোর্ড গঠন করা হলো, waqf board. সেই ওয়াকফ বোর্ডের আন্ডারে সব চলে এলো, ওয়াকফ বোর্ডের হাতে সমস্ত সম্পত্তি চলে এলো, যার তত্ত্বাবধান করবে waqf board, যার নিয়ন্ত্রণ করবে waqf board.
তো সংশোধনে 1955-এ যে সংশোধন করা হয় সেখানে কি করা হয়, প্রত্যেকটি রাজ্য ওয়াইজ প্রত্যেকটি স্টেট ওয়াকফ কাউন্সিল বোর্ড তৈরি হয়, প্রত্যেকটি রাজ্যে স্টেট ওয়াকফ বোর্ড তৈরি হয়। আবার 1964-এ সেন্ট্রাল ওয়াকফ বোর্ড তৈরি হয়, যে স্টেট বোর্ডগুলোর একটা হেড অফিস হিসাবে যেখানে ওই সেন্ট্রাল ওয়াকফ বোর্ড রয়েছে, তারা পরামর্শ দেবে, তারা কার্যবিধি প্রকাশ করবে, তারা তাদেরকে স্টেট যে ওয়াকফ বোর্ডগুলো রয়েছে তাদেরকে নির্দেশ দেবে। এই হলো ওয়াকফ বোর্ড ভারতবর্ষের। এখানে একটি বিতর্কিত বিষয় আমি বলবো, এর নিয়ে অনেক বিতর্কিত বিষয় রয়েছে যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পূর্বে বা ব্রিটিশ শাসন পিরিয়ডের আগে এত ওয়াকফ সম্পত্তি ছিল না এই দেশে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে কেন এত ওয়াকফ সম্পত্তি বেড়েছে, এই নিয়ে অনেক বিতর্কিত রয়েছে। তারপরে আমি এখানে বলবো যে যখন ইন্ডিয়া পাকিস্তান বিভাজন হয় সে সময় যে সমস্ত মুসলমানেরা, যে সমস্ত মুসলিম লোকেরা তারা ভারতবর্ষ ছেড়ে পাকিস্তানে চলে যায়। তো পাকিস্তানে চলে যায়, সেখানে যাওয়ার সময় তো এখানকার জমি জায়গা, ঘর বাড়ি, দোকান এগুলো তো আর তুলে নিয়ে যাওয়া সম্ভব নয়, কিছু অস্থাবর অর্থ এগুলো নিয়ে যেতে পারে। তো তারা যে দোকান, তারা যে ঘর বাড়ি, তারা যে জমি জায়গা ছেড়ে যায়, পরবর্তী সময় কি হয়, এই সমস্ত সম্পত্তি জমি জায়গা তা ওয়াকফ বোর্ডের আন্ডারে চলে আসে। তো ভিউয়ার্স, এই ওয়াকফ বোর্ডের কয়েকটি সিস্টেম বা ওয়াকফ বোর্ডের মধ্যে কি রয়েছে বা তার কি ক্ষমতা, সেগুলো কি হলো, সেগুলো হলো ভিউয়ার্স, ওয়াকফ বোর্ডে কে কে থাকে বা কারা এই বোর্ড পরিচালনা করে। সেন্ট্রাল ওয়াকফ বোর্ডে থাকে কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, ওয়াকফ ডাইরেক্টর, কেন্দ্র সরকারের জয়েন্ট সেক্রেটারি, পদমর্যাদা অফিসার এবং 8 জন মেম্বার। রাজ্য ওয়াকফ বোর্ডে কে কে থাকে বা কারা পরিচালনা করে? রাজ্য ওয়াকফ বোর্ডের সবচেয়ে উপরে থাকেন বা উপরে হয় চেয়ারম্যান এবং সেক্রেটারি পদে থাকেন একজন আইএএস অফিসার এবং একজন সার্ভে কমিশনার, তারপর একজন মুসলিম সংসদ এবং একজন মুসলিম বিধায়ক, তারপর একজন রাজ্য স্তরের অ্যাডভোকেট এবং একজন টাউন প্ল্যানার এবং একজন মুসলিম স্কলার থাকবেন। ভিউয়ার্স, ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ওয়াকফ বোর্ড। ওয়াকফ স্থাবর অস্থাবর সম্পত্তির আয় ব্যয় খরচ সব কিছু দেখাশোনা নির্ধারণ করে ওয়াকফ বোর্ড। কোনো সরকার বা আদালত হস্তক্ষেপ করতে পারবেন না। ওয়াকফ বোর্ডে যে সমস্ত সম্পত্তি রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করবে, তার হিসাব নিকাশ করবে ওয়াকফ বোর্ড। তার আয় ব্যয় খরচ যা কিছু করুক না কেন সে ওয়াকফ বোর্ড, তার পরিচালনা ব্যবস্থা কমিটি রয়েছে, তারাই করবে। এখানে কোনো সরকার হোক, কোনো আদালত, কোর্ট কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এই জন্য কি করেছে, শুধু এই জন্য না, এর পরের বিষয় হলো কি যে মোদী সরকার কেন এই সংশোধন করতে চাইছে, এর আসল উদ্দেশ্য কি। প্রথমত বলি, সারা ভারতবর্ষে কম বেশি প্রায় 9,40,000 একর জমি ওয়াকফ বোর্ডের আন্ডারে রয়েছে, ওয়াকফ সম্পত্তি রয়েছে। মূল উদ্দেশ্য কি যে ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা, যে স্বাধীন বোর্ড, সেই ক্ষমতা, সেই স্বাধীনতা নিয়ন্ত্রণ করতে চাইছে ইংরেজদের মতো, সম্পূর্ণ ইংরেজি ব্রিটিশি কায়দায় ওয়াকফের ক্ষমতা সীমিত করতে চাইছে। তো এই বিলে কি বলা হয়েছে? এই বিলে বলা হয়েছে যে এখানে যেমন মুসলিমরা অংশগ্রহণ করে আছে, ঠিক তেমন নন মুসলিমও এই বোর্ডে অংশগ্রহণ করতে পারবে। এখানে সিইও পদে, এই পদমর্যাদায় কোনো নন মুসলিম থাকতে পারে। তারপরে দুজন মহিলা অবশ্যই বাধ্যতামূলক এই কমিটিতে, এই ওয়াকফ বোর্ডে থাকা। বহরা এবং আগাখানি এই সম্প্রদায় থেকে একজন করে মেম্বার এই বোর্ডে থাকতে পারে। এই বিলে আরও কি সংশোধন করা হয়েছে ওয়াকফ অ্যাক্টের, যে কোনো অভিযোগ, কোনো এলিগেন্স কেউ করলে এই ওয়াকফ ট্রাইব্যুনালে তার ফায়সালা যদি না পছন্দ হয়, অখুশি হয়, তাহলে সে কোর্টে মামলা করতে পারবে 90 দিনের মধ্যে। তারপর ভারতবর্ষের যে সিএজি এই ওয়াকফ বোর্ডের অডিট করতে পারবে, এর হিসাব নিকাশ সব কিছু দেখতে পারবে, অডিট করতে পারবে। এবং এখানে আরও কিছু সংযুক্ত করা হয়েছে এই বিলে, যে প্রতিটি জেলা ওয়াইজ, ভারতবর্ষের প্রতিটি জেলা ওয়াইজ যা কিছু ওয়াকফ সম্পত্তি রয়েছে তা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নথিভুক্ত করতে হবে। এবং ওয়াকফ বোর্ড যদি কোনো জমি সম্পত্তি ওয়াকফ দাবি করে, ঠিক আছে, তাহলে তার উপর ভেরিফিকেশন করতে হবে। এমনকি যেখানে ইতিপূর্বে নির্মিত হয়ে আছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তারও গভর্নমেন্ট চাইলে ভেরিফিকেশন করতে পারে, তদন্ত করতে পারে। ভিউয়ার্স, এরপরে আগে একটি বিষয় ছিল যে কোনো নন মুসলিম ব্যক্তি সে যদি তার জমি ওয়াকফে দান করতে চায় সে করতে পারত, কিন্তু এই বিলে সংশোধন করেছে যদি কোনো ব্যক্তি ওয়াকফে দান করতে চায় এই বোর্ডে, তাহলে তাকে মিনিমাম কমপক্ষে 5 বছর ইসলাম ধর্ম পালন করতে হবে, তারপর সে তার নিজস্ব স্বাধীন নিজস্ব মালিকানার জমি সে দান করতে পারবে। সে চাইলে ইচ্ছামতো কোনো হিন্দু কোনো খ্রিস্টান সে ওয়াকফ বোর্ডে জমি দান করতে পারবে না।
এই সমস্ত সংশোধন করেছে এই বিলে। অর্থাৎ ভারতবর্ষের ওয়াকফ বোর্ডের যে স্বাধীন সত্তা ছিল, ভারতবর্ষের প্রত্যেকটি স্টেট ওয়াইজের যে 30টা ওয়াকফ বোর্ড রয়েছে, শিয়া সুন্নি মিলিয়ে, শিয়া বোর্ড আলাদা সুন্নি বোর্ড আলাদা, তো উভয় মোট মিলিয়ে 30টি যে স্টেট ওয়াকফ বোর্ড রয়েছে সবকটি বোর্ডের যে স্বাধীন সত্তা ক্ষমতা ছিল সেটা সীমিত করে দেওয়া হচ্ছে এবং গভর্নমেন্ট সেটি কন্ট্রোল করতে চাইছে। ভিউয়ার্স, আমি এই বিল দেখে যতটুকু বুঝেছি এটি সম্পূর্ণ অ্যান্টি মুসলিম বিল। অ্যাকচুয়ালি লক্ষ্য তো অন্য কিছু। সারা ভারতবর্ষে জুড়ে ওয়াকফ যে 9,40,000 একর জমি রয়েছে, এটাকে কন্ট্রোল করার মূল উদ্দেশ্য, এখান থেকে অর্থ উপার্জন করার মূল উদ্দেশ্য। সেই জন্য এই বোর্ডকে একদম স্বাধীন করতে চাইছিলাম। waqf amendment bill 2024। আমি আমার মতামত অবশ্যই প্রকাশ করব। এই বিলের বিপক্ষে আমি, এই বিলের পক্ষে আমি নয়। অবশ্যই আপনি আপনার ইচ্ছা মতো আপনি পক্ষে থাকতে পারেন, বিপক্ষে থাকতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এটাই আমাদের দেশ, গণতান্ত্রিক দেশ, সবার মতামত প্রকাশ করার অধিকার রয়েছে। আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।